সকালের হেলদি একটি ব্রেকফাস্টের জন্য রুটি পরোটার তো কোনোই তুলনা হয় না, আবার তাও যদি হয় চিজ পরোটা তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব চিজ পরোটা। অনেক ধরনের পরোটাই তো খেয়েছেন, চিজে ভরপুর এরকম একটি পরোটা একবার তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের শুধু এটাই খেতে ইচ্ছে করবে। শুধু বড়রা না, ছোট বাচ্চারাও এই পরোটাটি অনেক অনেক বেশি পছন্দ করবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে আপনাদের কাছে। চলুন রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি 1 কাপ ময়দা, হাফ চা চামচ লবণ আর দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল। এবারে সব কিছু ময়দার সঙ্গে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা যেন ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায় এভাবে মেখে নিতে হবে। প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মেখে নেওয়ার পরে এবার একটু চেক করে নিব তেলটা ভালোভাবে মিশেছে কি না। হাতের মধ্যে সামান্য একটু ময়দা নিয়ে এরকম মুঠোবন্দি করব। যদি ময়দার মিশ্রণটা এরকম মুঠো বেঁধে আসে, আবার ভেঙে দিলে ঝুরঝুর করে ভেঙে যায়, তাহলে বুঝতে হবে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবারে নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে অ্যাড করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, কারণ এই ডোটা অনেক বেশি নরমও হবে না, আবার অনেক বেশি শক্তও হবে না। নর্মাল রুটি পরোটার জন্য যেভাবে ডো তৈরি করে থাকি ঠিক ওরকম একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা ভালোভাবে তৈরি করে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। এদিকে রেস্টে রাখা ডোটি আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে গিয়েছে। ডোটিকে আবারও কয়েক সেকেন্ডের জন্য একটু মথে নিচ্ছি। দেন এখান থেকে আমি ছোট ছোট 6টি লেচি কেটে নিচ্ছি। 1 কাপ ময়দার ডো থেকে 5 থেকে 6টি লেচি তৈরি করা যাবে। এবারে ফার্স্টে যে লেচিটা তৈরি করে রেখেছিলাম ওই লেচিটা নিয়ে বাকি লেচিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। সামান্য একটু ময়দা দিয়ে এই লেচিটা থেকে আমি একটু রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব বেশি মোটা হবে না, মোটামুটি পাতলা টাইপের একটি রুটি বেলে নিতে হবে। রুটির পুরুত্বটা কেমন হবে সেইটা একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম পাতলা করে একটি রুটি বেলে নিয়েছি। এবারে রুটির উপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সয়াবিন তেল। রুটির উপরে তেলটাকে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি যেন কোনো অংশ ফাঁকা না থাকে। এবারে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাকেও খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। এবারে রুটির মাঝ বরাবর দিয়ে দিচ্ছি একটি স্লাইস চিজ। আপনারা চাইলে এখানে মজারেলা চিজটাকেও গ্রেট করে ব্যবহার করতে পারবেন। এবারে উপর থেকে স্প্রেড করে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স। আবারও উপরে দিয়ে দিচ্ছি আরেকটি স্লাইস চিজ। এবার চারপাশ থেকে রুটিটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। ওই যে নর্মাল পরোটা আমরা যেভাবে ফোল্ড করে থাকি ঠিক একইভাবেই ফোল্ড করে নিতে হবে। জাস্ট ফোল্ডিংটা একটু ফাঁকা ফাঁকা হবে আর কি।
রুটিটা ফোল্ড করে নেওয়ার পরে এবার কোনো আটা বা ময়দা ছাড়াই রুটিটাকে আমি বেলে নিচ্ছি। পরোটাটি বেলে নেওয়ার সঙ্গে সঙ্গে ভেতরের স্লাইস চিজটাও কিন্তু ফ্ল্যাট হয়ে যাচ্ছে। সো পরোটার কোনো অংশে ফাঁকা থাকবে না, পুরো পরোটাই চিজে ভরপুর হবে। পরোটাটি বেলে নেওয়ার পরে এবারে চলে যাচ্ছি আমি চুলাতে। চুলায় একটি ফ্রাইং প্যান হালকা হিটে গরম করে নিয়েছি। দেন আমি পরোটাকে দিয়ে এক সাইড থেকে খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। পরোটাটি এক সাইড থেকে ভালোভাবে সেঁকে নিয়ে প্যান থেকে উঠিয়ে প্যানে ফার্স্টে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ তেল। এরপরে পরোটাটিকে আমি উল্টিয়ে দিচ্ছি। এইবারে উল্টে পাল্টে পরোটাটিকে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এইভাবে পরোটা তৈরি করলে প্রত্যেকটি পরোটাই কিন্তু ঠিক এরকম বালিশের মতো ফুলবে, একটি পরোটা আপনার নষ্ট হবে না। পরোটাটি ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে ভেজে নিয়েছি। দেখতেই পারছেন প্রত্যেকটি পরোটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই পরোটাগুলো খেতে কী যে মজা, এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনাদের তৈরি করে খেয়ে বুঝে নিতে হবে। অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না, এমনি এই পরোটাটা খেতে অনেক বেশি মজা লাগে। তাছাড়াও এই পরোটাটি আপনারা সবজি, মাংস অথবা ডিমের সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন, খেতে খুবই মজা। আমি এখানে গরুর মাংসের আচারের সঙ্গে পরোটাটা সার্ভ করেছি, এটাও খেতে জাস্ট অসাধারণ লেগেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।